হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannaGhore আমি আজকে একটা ছোটোখাটো রেসিপি নিয়ে চলে এসেছি সকাল সকাল টিফিনে। এই দেখো, আমি কটা লেচি করে নিয়েছি, আটাতে ময়দাতে পাইল করে আটা মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো ওরিয় বিস্কুটের ক্রিমটাকে বের করে একটু নারকল দিয়ে একটা জেলির মতো করে নিয়েছি। তোমাদেরকে দেখাবো ভিডিওটা কীভাবে করছি, করে তোমাদের ভিডিওটা দেখো। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। তোমরা ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো তাহলে আমাদের পাশে থেকো, ফলো করো। আর ইউটিউব থেকে যদি কেউ দেখো আমাদের লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখো আমি রেসিপিটা রেডি করি, তোমাদেরকে সবটাই দেখাবো। দেখো দিদিভাইরা, আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এ দেখো, এইটা একটা বেলে নিয়েছি। এবার এইটাকে দেখো, এটা আঠা আঠা করেছি, বসে গেছে। এ দেখো, এটাকে দিয়ে দেখো, এটা একটা ডিজাইন করে নেব। দেখো কত সুন্দর ডিজাইন করেছি। এবারে দেখো এতে একটু তেল দিয়ে দেবো। দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে এইটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে ভেজে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করে সবাইকে খাইও, কেমন হয়েছে কমেন্টে লিখো, আমাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করো। দেখো কত সুন্দর ডিজাইন করেছি একটা করে। কিচ্ছু জিনিস ফেলা যাবে না, যা থাকবে তাকে দিয়েই এটা পুরি হয়ে যাবে। এটা হচ্ছে ভাজা পুরি, এর নাম হচ্ছে ভাজা পুরি। হরে কৃষ্ণ, রাধে রাধে।